বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমাদের বাড়িতে কালী পুজো, তাই ছাদে প্যান্ডেল করা হচ্ছে। এখন রাত্রির প্রায় অনেক। নিচে যাই ঘুমাতে, সকালে এসে দেখব। এই দেখো, আমাদের বাড়ির পুজোর প্যান্ডেল তৈরি হয়ে গেছে। আমার শ্বশুরমশাই এদিকে ফুলের মালা তৈরি করছে, আর শালাবাবু করছে প্যান্ডেল। যাই নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে দেখাই বাইরের প্যান্ডেলটা কেমন। চলো নিচে নামি। এই ঘরে পুজোর সব জিনিসপত্র রাখা হয়েছে, ফুল, বেলপাতা ইত্যাদি সব রকম জিনিস। আর এদিকে নিরামিষ বাসন ধুয়ে রাখা হয়েছে, রান্না হবে কিছুক্ষণের মধ্যে, রান্না শুরু। এই তীর্থবাবু কি বলছে। চেয়ার টেবিল সব চলে এসেছে। আর এই যে এই প্যান্ডেলে খাওয়ানো হবে অতিথিদের। রান্না শুরু হয়ে গেছে এই ঘরের বারান্দায়। এই যে তেল, শুকনো লঙ্কা, আদা, লঙ্কা, এদিকে ঠাকুমা আর বড়মা মিলে আলু কাটছে। আর এদিকে তীর্থবাবু নতুন একটা দুষ্টুমির প্ল্যান করছে, সারাদিন তো দুষ্টুমি করে। আর এই যে আমার মাথার ওপরে টুনি লাইট লাগানো হয়েছে, দিনের বেলা তো বুঝতে পারবো না, রাতের বেলা বোঝা যাবে। ঢাকি চলে এসেছে, তীর্থবাবু দেখো ঢাক বাজানোর চেষ্টা করছে। এখন আমরা ঠাকুর আনতে যাবো। বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে, চলো গিয়ে দেখি আমাদের ঠাকুরটা কেমন তৈরি হয়েছে। আর এই যে আমার গিন্নি চলে এসেছে গঙ্গা জল নিয়ে, এই যে আমার মা। বেরিয়ে পড়েছি মাকে নিয়ে বাড়ি যাব বলে। এই যে মেসো, আমার সেজো মেসো কাশি বাজাচ্ছে। আর এই দেখো দুই মামা, ছোট মামা আর বড় মামা। এই যে আমার গিন্নি রাস্তায় গঙ্গার জল ছিটাতে ছিটাতে মাকে ঘরে নিয়ে আসছে, আর বাবা ভ্যান নিয়ে। এই যে টুকটুকি আর অয়ন।
আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। আমার মা এখন সবার মা কালী মাকে বরণ করে নিচ্ছে, আমাদের ঘরে তুলবে। মাকে ধরে এখন মণ্ডপে নিয়ে যেতে হবে। ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করলাম, পরেরটুকু নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। তোমরা সবাই ভালো থেকো।